আসসালামু আলাইকুম, টোটাল টুলসের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে 4 ভোল্ট একটা স্ক্রুড্রাইভার। তো এটা হচ্ছে টোটাল টুলসেরই। বর্তমানে যারা পিসি, সিপিইউ বা বিভিন্ন মাদারবোর্ডে কাজ করতে চান বা এছাড়াও স্ক্রুনের কাজ করতে চান তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটিতে আপনি পাবেন হচ্ছে একটা মেশিন পাবেন এবং এতে কিছু বিট পাবেন এবং এখানে হচ্ছে নানা স্ক্রুড্রাইভারের অ্যাক্সেসরিজ দেওয়া আছে, যেগুলো সচরাচর বাংলাদেশের বাজারে পাওয়া যায় না। অনেক রেয়ার স্ক্রুড্রাইভার সেটও এখানে দেওয়া আছে। তো এটা হচ্ছে আপনার এই মেশিনটাতে হচ্ছে আপনার রিভার্স ফরওয়ার্ড অপশন আছে। এখানে চাপ দিলে মেশিনটা অন হচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে রিভার্স ফরওয়ার্ড, এটা হচ্ছে রিভার্স। এবার চাইলে হচ্ছে আপনি আপনার স্ক্রু কত ইঞ্চি স্ক্রু ইউজ করতে চাচ্ছেন বা কত পাওয়ারফুল স্ক্রু আপনি খুঁজতে যাচ্ছেন বা লাগাতে যাচ্ছেন, এখানে আপনি চাইলে মুডগুলো টিপে টিপে <clears throat> convert করতে পারবেন, ঠিক আছে। আর আপনি এই মেশিনটি হচ্ছে রান টাইম হচ্ছে 45 মিনিট, এটা এক চার্জে হচ্ছে 45 মিনিট চলবে। রান টাইম 45 মিনিট মানে হচ্ছে আপনি যদি ধরে রাখেন তাহলে একটানা 45 মিনিট চলার পর হচ্ছে মেশিনটি অফ হয়ে যাবে। এটা হচ্ছে মূলত মেশিনের রান টাইম। <clears throat> ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।